হাসিনা ও নির্বাচন নিয়ে ভারতের অবস্থানে হতাশ আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো Bangladesh ও বিএনপি আগামী নির্বাচনের সম্ভাবনার দিগন্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা ও নির্বাচন নিয়ে ভারতের অবস্থানে হতাশ আওয়ামী লীগ। Bangladesh এ অনুষ্ঠিত আগামী জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি দেশটির অন্তর্বর্তী সরকারের ব্যাপারে ভারতের সর্বশেষ অবস্থানে বিপাকে পড়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। একই সাথে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে কোনো ধরনের ইতিবাচক বক্তব্য না পাওয়ায় হতবাক এবং হতাশ হয়েছে দলের নেতাকর্মীরা। অন্যদিকে Bangladesh থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীর ধরপাকড় নিয়ে মহা আতঙ্কে। একই সাথে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়াদের Bangladesh এ অবস্থানরত পরিবার পরিজনদের মধ্যেও উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। ভারতের সর্বশেষ অবস্থান কি? গত ছয় অক্টোবর সোমবার দিল্লির সাউথ ব্লকের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন Bangladesh সদস্যের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠিত হয়। এতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গণমাধ্যমের সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে ডিকাবের তেইশ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল বর্তমানে ভারত সফর করছে। মতবিনিময়কালে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, Bangladesh ও মিয়ানমার বিষয়ক ডেস্কের যুগ্ম সচিব ভি শ্যাম, ডিকাবের সভাপতি এ কে এম মঈনুদ্দিন এবং সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন সহ প্রতিনিধি দলের সদস্যরা উপস্থিত ছিলেন। কি বললেন বিক্রম মিশ্রি? ডিকাব সদস্যদের সঙ্গে মতবিনিময়ে ভারতের পররাষ্ট্র সচিব দ্বিপক্ষীয় সম্পর্ক, সীমান্ত ব্যবস্থাপনা, পানি বন্টন ইস্যু এবং বর্তমানে ভারতে অবস্থান করা Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেখানে থাকার উদ্বেগের বিষয়গুলো নিয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন বিক্রম মিশ্রি। তবে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে Bangladesh এ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও Bangladesh থেকে জনরোষে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার সাবেক প্রধানমন্ত্রীর প্রসঙ্গ। এসব নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরের সাফ জবাব ছিল অত্যন্ত পরিষ্কার, সাদামাটা, কিন্তু অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গণমাধ্যমের সাংবাদিকের বিভিন্ন প্রশ্নের উত্তরে যেমন বলেছেন, Bangladesh এর সম্ভাব্য দ্রুততম সময়ে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রতি ভারতের সমর্থনের কথা, তেমনি এই অপশন বা ধারাও রেখে অন্যরকম কথা বলেছেন, যা বেশ গুরুত্বপূর্ণ। কেননা সাংবাদিকদের পক্ষ থেকে যখন বলা হয় যে একটি বড় দলকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়টি, এর জবাবে বিক্রম মিশ্রি বলেন, Bangladesh কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে তার মধ্যে আমি যেতে চাই না। এই নির্বাচন অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে কিভাবে দেখা হবে সে বিষয়ে Bangladesh এর কর্তৃপক্ষ, জনগণ ও সুশীল সমাজ তাদেরকে নিজেদের মূল্যায়ন করতে হবে।
এটা শুধু অভ্যন্তরীণ বৈধতার বিষয় নয়, বাইরের দৃষ্টিভঙ্গির বিষয় বলেও উল্লেখ করেন তিনি। তবে বিক্রম মিস্ত্রি সাফ জানিয়ে দেয়, এসব সিদ্ধান্ত শুধু বর্তমানের ওপর প্রভাব ফেলবে না, মধ্য থেকে দীর্ঘ মেয়াদেও এর প্রভাব থাকবে। শেষ পর্যন্ত bangladesh এর জনগণকেই এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। মিস্ত্রি এসব প্রসঙ্গ আরও পরিষ্কার করে দেন বা সাফ জানিয়ে দেন যে নির্বাচনের মধ্য দিয়ে সন্দেহাতীতভাবে একটি নির্দিষ্ট ম্যান্ডেট আসবে, আর এই ম্যান্ডেটকে কিভাবে দেখা সে প্রসঙ্গেও বিক্রম মিস্ত্রি উত্তর দেন। এ প্রসঙ্গে জনগণের রায়কে শ্রদ্ধা জানিয়ে বিক্রম মিস্ত্রি উত্তর দেন, এই ম্যান্ডেটকে কিভাবে দেখা হবে সেই প্রশ্ন যখন আসবে তখন ভারত হস্তক্ষেপ করবে না, bangladesh এর মানুষই এ বিষয় নির্ধারণ করবে। শেখ হাসিনা প্রসঙ্গে এরপরে এসে যায় স্বভাবত দেশটিতে পালিয়ে আশ্রয় নেওয়া bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গে। এখানেও সাংবাদিকরা জানতে চান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান এবং দ্বিপক্ষীয় সম্পর্কে এর প্রভাব নিয়ে। এমন প্রশ্নের উত্তরেও বিক্রম মিস্ত্রি bangladesh এর আইনের প্রতি সুস্পষ্ট সম্মান দেখান। তিনি বলেন, এটা বিচারিক ও আইনি প্রক্রিয়া, এক্ষেত্রে দুই দেশের সরকারের মধ্যে আলোচনা ও মতবিনিময় প্রয়োজন। আমরা এসব বিষয় পরীক্ষা নিরীক্ষা করছি, bangladesh কর্তৃপক্ষের সঙ্গে এসব বিষয়ে কাজ করার প্রতীক্ষায় আছি। এই মুহূর্তে এই বিষয়ে আর কিছু বলা গঠনমূলক হবে বলে আমি মনে করছি না। এছাড়াও আশ্বস্ত করেছেন, নির্বাচনে bangladesh এর জনগণের রায় নিয়ে যে সরকার ক্ষমতায় আসবে তাদের সঙ্গে কাজ করবে ভারত। শেষমেশ কি দাঁড়ায়? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে ডিকাবের তেইশ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের ভারত সফরের পাশাপাশি সেখানে bangladesh প্রসঙ্গ নিয়ে মতবিনিময়টি এমনিতেই কোনো কারণ ছাড়া অনুষ্ঠিত হয়নি। আর সেই মতবিনিময়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির বক্তব্যকে হালকা করে দেখার সুযোগও নেই। তাই মতবিনিময়ে চলে আসা bangladesh নিয়ে ভারতের সর্বশেষ অবস্থান দেশের ভেতরে বাইরের পাশাপাশি পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীরা হতাশায় পড়েছেন বলে অনেকে মনে করছেন। কেননা তাদের একটা বদ্ধমূল ধারণা ছিল প্রতিবেশী দেশটি তাদের সাবেক সভাপতির ব্যাপারে শক্ত ইতিবাচক ভূমিকা রাখবে। হতাশার আরও কারণ, সম্প্রতি একজন বাংলাদেশের সাংবাদিক সম্প্রতি একটি তথ্য তুলে ধরেছেন, bangladesh থেকে জুলাই বিপ্লবে কতজন আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছেন। ওই সাংবাদিক ভারতীয় সাংবাদিক থেকে তথ্য পেয়ে জানান যে ভারতে আওয়ামী লীগের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী অবস্থান করছেন। এদিকে আরও খোঁজ নিয়ে জানা গেছে, bangladesh থেকে জুলাই বিপ্লবে আওয়ামী লীগ নেতা, আমলা, পুলিশ ও সামরিক কর্মকর্তা এবং অন্যান্য পদস্থ কর্তা ব্যক্তি ভারতে আশ্রয় নিয়েছেন। এক হিসেবে দেখা গেছে সাতশো চৌত্রিশ জন bangladesh এর বিস্তারিত তথ্য সংরক্ষণ করা হয়েছে দেশটির একটি সংস্থা। এই তালিকায় পঞ্চাশ জনেরও বেশি পুলিশ কর্মকর্তার নাম রয়েছে। অন্য এক খবরে জানা গেছে, আওয়ামী লীগ সরকার পতনের পর হামলা, মামলা ও রোষানলের ভয়ে সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন দলটির কয়েকশো নেতাকর্মী। গোপনে সীমান্ত পাড়ি দিয়ে তারা ভারতে প্রবেশ করেন। পালিয়ে যাওয়া নেতাকর্মীরা ভারতের গৌহাটি, শিলং, ডাউকি, জোয়াই সহ কয়েকটি এলাকায় বসবাস করছেন।
কিন্তু আতঙ্ক কেন? সম্প্রতি বেশ কয়েকটি গণমাধ্যমে খবর বেরিয়েছে যে ভারতের কারাগারগুলোয় থাকা বিদেশি বন্দির মধ্যে সর্বাধিক রয়েছে পশ্চিমবঙ্গ, আর এই বিদেশি জেলবন্দির তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। সম্প্রতি ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রিজন স্ট্যাটিস্টিক্স অব ইন্ডিয়া দু হাজার তেইশ শীর্ষক প্রতিবেদন অনুযায়ী ভারতের বিভিন্ন রাজ্যের কারাগারে ছয় হাজার নশো ছাপ্পান্ন বিদেশি নাগরিক বন্দী আছে। এর মধ্যে দুই হাজার পাঁচশো আট জন অর্থাৎ প্রায় ছত্রিশ শতাংশ রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন কারাগারে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এই বিদেশি বন্দির মধ্যে উননব্বই শতাংশই বাংলাদেশি নাগরিক। অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে বিভিন্ন সময় তাদের আটক করা হয়। তবে এটা দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পরের হিসাব না, কিন্তু আতঙ্কের কারণে হলো এই হিসেবে bangladesh থেকে জুলাই বিপ্লবের পর না, তাই এটা হয়তো আরও বেশি হবে দু হাজার চব্বিশ সালের প্রেক্ষাপটে। কারো কারো মতে bangladesh থেকে জুলাই বিপ্লবে আওয়ামী লীগ নেতাকর্মীদের একটি অংশ ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। bangladesh এ অবস্থানরত তাদের পরিবারবর্গের ধারণা, ভারতে আশ্রয় নেওয়া হলে সে দেশটির পক্ষ থেকে bangladesh এর কাউকে অন্তত পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মী হলে আটক বা গ্রেফতার করা সম্ভব হবে না। কিন্তু প্রিজন স্ট্যাটিস্টিক্স অব ইন্ডিয়া তা বলে না। এজন্যই bangladesh এ অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা আতঙ্কিত। এদিকে চলতি বছরের মার্চে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবৈধভাবে বসবাসের অভিযোগে অন্তত চব্বিশ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ পূর্ব দিল্লি ও দক্ষিণ দিল্লিতে পৃথক অভিযান চালিয়ে দিল্লি পুলিশ ওই বাংলাদেশিদের গ্রেপ্তার করেছে। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। একটি সূত্র মনে করেন, bangladesh এর নির্বাচন আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে ভারতের সর্বশেষ অবস্থান ভবিষ্যতে আওয়ামী লীগ নেতাকর্মীদের কোন বিপদে ফেলে তা নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। কেননা অতি সম্প্রতি দৃশ্যত বেসরকারি মোড়কে ভারতে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়। এসব বৈঠকেও bangladesh নিয়ে ভারতের সর্বশেষ অবস্থান আওয়ামী লীগের জন্য নেতিবাচক বার্তা দিয়েছে। ওইসব বৈঠকে বার্তা ছিল ঠিক এরকম যে এই মুহূর্তে কোনো প্ররোচনায় পা না দিয়ে ভারতের উচিত হবে bangladesh এর নির্বাচনে কি ফলাফল হয় সেটা দেখার জন্য অপেক্ষা করা। Bangladesh ও বিএনপি আগামী নির্বাচনের সম্ভাবনার দিগন্ত। Bangladesh আজ একটি ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। স্বাধীনতার পর চুয়ান্ন বছরে দাঁড়িয়ে দেশ আজ বৈশ্বিক অঙ্গনে নতুনভাবে নিজেদের পরিচিতি গড়ে তুলছে। তবে গণতন্ত্র, অর্থনীতি, শিক্ষা, পরিবেশ ও মানবাধিকারের ক্ষেত্রে সঠিক নির্দেশনা প্রয়োজন। এই প্রেক্ষাপটে আগামী জাতীয় নির্বাচন শুধু একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, বরং এটি bangladesh এর ভবিষ্যৎ উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য এক গুরুত্বপূর্ণ মোড়। Bangladesh জাতীয়তাবাদী দল, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল এক সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নেতৃত্বে, প্রতিষ্ঠার পর থেকে দলটি দেশের উন্নয়ন ধারাকে নতুন গতি দিয়েছিল। আজও দলটি জাতীয় রাজনীতিতে এক প্রভাবশালী অবস্থান ধরে রেখেছে। এই নিবন্ধে বিএনপির নির্বাচনী সম্ভাবনা, শক্তি, দুর্বলতার সুযোগ ও হুমকি নিয়ে বিশ্লেষণের চেষ্টা করব।
এর মাধ্যমে বোঝা যাবে একটি মধ্যপন্থী, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক Bangladesh গড়ার ক্ষেত্রে বিএনপির ভূমিকা কেমন হতে পারে। নির্বাচনের আগে ও পরে দলটি কিভাবে প্রভাব ব্যবস্থাপনা করতে পারে। শক্তি ও ইতিবাচক দিক। বিএনপি এমন এক সময়ে জন্ম নেয় যখন দেশের অর্থনীতি, কৃষি ও শিল্পের নতুন প্রাণ প্রয়োজন ছিল। গার্মেন্টস শিল্পের বিকাশ, কৃষির আধুনিকায়ন, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি এবং বেসরকারি খাতকে শক্তিশালী করার মতো কাজ বিএনপির অবদান হিসেবে স্বীকৃত। অভিজ্ঞ নেতৃত্ব ও দলীয় কাঠামো, দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও দেশ পরিচালনার অভিজ্ঞতা বিএনপিকে অন্যান্য দলের তুলনায় অধিক গ্রহণযোগ্য করে তুলেছে। পূর্ব অভিজ্ঞতার আলোকে দলটির নতুন নেতৃত্ব রাষ্ট্র পরিচালনায় আরও পরিণত ভূমিকা রাখতে সক্ষম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।